নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল Shorts UP-এ। আজকের এপিসোডে আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব অজিত পাওয়ারের বিমান দুর্ঘটনার এ টু জেড। কিভাবে ঘটল এই ঘটনা, পাইলটদের শেষ মুহূর্তে কি কথা হয়েছিল? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে এমন কিছু তথ্য যা আপনাকে ভাবতে বাধ্য করবে। ঘটনার শুরু আঠাশে জানুয়ারি সকাল আটটা দশ মিনিটে। মুম্বাই থেকে VSR Ventures এর একটি বম্বার্ডিয়ার Learjet পঁয়তাল্লিশ বিমান আকাশে ওড়ে। গন্তব্য ছিল পুনের Baramati. বিমানে ছিলেন স্বয়ং অজিত পাওয়ার, তার দুইজন স্টাফ এবং দুইজন পাইলট। মাত্র ত্রিশ মিনিটের এই ফ্লাইটটি যখন Baramati র আকাশে পৌঁছায়, তখন ঘড়িতে সময় আটটা চল্লিশ। কিন্তু সমস্যা শুরু হয় ল্যান্ডিংয়ের ঠিক আগ মুহূর্তে। Baramati র আকাশ ছিল কুয়াশাচ্ছন্ন, পাইলট রানওয়ে দেখতে পাচ্ছিলেন না। এটিসি বা এয়ার ট্রাফিক কন্ট্রোলকে পাইলট জানান, রানওয়ে not in sight. নিয়ম মেনে পাইলট প্রথমবার ল্যান্ড না করে বিমানটি নিয়ে আবার আকাশে উঠে যান, যাকে এভিয়েশনের ভাষায় বলা হয় গো অ্যারাউন্ড। দ্বিতীয়বার যখন বিমানটি ঘুরে আসে, তখন সময় তেতাল্লিশ মিনিট। পাইলট এটিসিকে জানান এবার তিনি রানওয়ে দেখতে পাচ্ছেন। এটিসি ল্যান্ডিংয়ের ক্লিয়ারেন্স দেয়, কিন্তু রহস্যজনকভাবে ক্লিয়ারেন্স পাওয়ার পর পাইলট আর কোনো উত্তর দেননি। ঠিক এক মিনিট পর আটটা চুয়াল্লিশ মিনিটে রানওয়ের শেষ প্রান্তে একটি বিকট বিস্ফোরণ। বিমানটি রানওয়ে থেকে ছিটকে পড়ে আগুনের কুণ্ডলিতে পরিণত হয়। ঘটনাস্থলেই প্রাণ হারান অজিত পাওয়ার সহ পাঁচজন। এখানেই উঠে আসছে কিছু চাঞ্চল্যকর তথ্য। বিমানটি চালাচ্ছিলেন অভিজ্ঞ ক্যাপ্টেন Sumit Kapur এবং কো পাইলট ছিলেন তরুণী Shambhavi Pathak. ভাগ্যের পরিহাস হল, অজিত পাওয়ার একবার টুইট করেছিলেন যে বিমান স্মুথ ল্যান্ড করলে বোঝা যায় পাইলট একজন নারী। অথচ তার জীবনের শেষ ফ্লাইটে একজন নারী কো পাইলট থাকা সত্ত্বেও ল্যান্ডিং আর হল না। VSR Ventures, যাদের এই বিমান, তাদের রেকর্ড খুব একটা ভালো নয়। দু সালেও মুম্বাইতে তাদের ঠিক একই মডেলের আরেকটি বিমান রানওয়ে থেকে ছিটকে পড়েছিল। মাত্র আড়াই বছরে একই কোম্পানির দুটি একই ধরনের দুর্ঘটনা কি শুধুই কাকতালীয়? Baramati একটি আনকন্ট্রোলড এয়ারফিল্ড, অর্থাৎ এখানে বড় বিমানবন্দরের মতো উন্নত রাডার বা ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম নেই। কুয়াশার মধ্যে শুধুমাত্র চোখের দেখায় বা ভিজুয়াল রেফারেন্সে জেট বিমান নামানো ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। Black Box উদ্ধার করা হয়েছে এবং তদন্ত চলছে, কিন্তু এই দুর্ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ভিআইপি কালচার আর সেফটি প্রোটোকলের মাঝখানের ফাঁকফোকর। হয়তো জনসভায় পৌঁছনোর তাড়া ছিল, হয়তো আবহাওয়ার প্রতিকূলতা ছিল, কিন্তু দিন শেষে আমরা হারালাম একজন প্রভাবশালী জননেতাকে। Baramati মডেলের রূপকার আজ তার নিজের শহরেই চিরনিদ্রায় শায়িত। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত। অজিত পাওয়ারের এই আকস্মিক প্রয়াণ নিয়ে আপনার মতামত কি? নিচে কমেন্ট করে জানান। আর এরকমই গভীর বিশ্লেষণধর্মী ভিডিওর জন্য আমাদের চ্যানেল Shorts Up সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সাবধানে থাকুন।